হ্যালো গাইস, তোমার সবাই কিরকম আছো? গুড মর্নিং, Ruposhree Diaries-এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কিরকম আছো বলো আগে? এখন তো বাইরে মেঘলা করে আছে, এখন পড়তে বেরোবো, তাই পড়তে বেরোনোর আগে তোমাদেরকে বলে বেরোচ্ছি। পড়তে থেকে এসে ব্লগটা আবার স্টার্ট করবো আমি, বুঝতে পারছো? চলো এখন বেরিয়ে যাই, দেরি হয়ে যায়, টোটো না একটাও পাওয়া যায় না। বাই বাই, এসে দেখা হচ্ছে। গাইস আমি খেতে বসেছি, এখানে আছে আলু পোস্ত, ভাত আর ডিম সেদ্ধ। আমি তোমাদের এসে আর কথা বলতে পারিনি, একটু বিজি ছিলাম। একটা বান্ধবী ফোন করেছিল আমাকে, একটু পড়ার জানতে চেয়েছিল, ওগুলোই দিচ্ছিলাম, একটু বিজি ছিলাম একটা কাজে, ওই জন্য আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। চুল টুল এলোমেলো লাগছে, খাওয়া হয়নি। আমার জল জল। আমি একটু খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু বেলার দিকে কথা হচ্ছে, কারণ একটু মানিকে ফোন করে দেখি, মানি একবার ভিডিও কল করছে আমাকে। চলো গাইস, আমি সকালেই লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো দেখো দুপুরে রান্না হয়েছে হলো এখানে পটল, আলু আর উচ্ছে, এমনি ডাঁটা আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, এক মতন তরকারি হয়েছে। আর এইদিকে হয়েছে টক ডাল, আর হয়েছে হলো সকালে আছে আলু পোস্ত, ঠিক আছে। আর এখানে আছে হলো একটু শাক ভাজা, আমি ঠিক জানি না, আর ভাত। আজকে মনে হয় মাছ হয়নি। এই এখন একটু ফটোশ্যুট করে উঠলাম গাইস। উফ কি গরম। আর দিদা এদিকে হচ্ছে তোমার সেলাই করছে। আর মা এদিকে মোবাইল দেখছে। আর আমার না খুব জল তেষ্টা পেয়েছে, আর এত রোদ, সেই যে ব্যায়াম ট্যায়াম করে তারপর শ্যুট করতে চলে গেছে, রুট শ্যুট রিলস সব কমপ্লিট করে এই এসে স্নান টান করলাম তাড়াহুড়ো করে। দেখবেন দাদু স্নান করতে গেছে। এরাও ঘরে মাছ পড়ে, আমার ফেভারিট মাছ।
আর এখন একটুখানি জল নিলাম, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর এই গরমকালে এত গরম পড়েছে আজকে মনে হয়, জানো মা, আজকে মনে হয় মানে 40 ডিগ্রি অলরেডি পার হয়ে গেছে I think. কারণ যা গরম পড়েছে মানে রীতিমতো ভ্যাপার ভ্যাপার উঠছে, আর চিতা টাইপের জ্বলছে বিছনা বসলে।
প্রচন্ড গরম।
আস্তে করো, চলো দাঁড়াও জলটা খেয়ে নি। তো জল আমি এরম জল দুটো নিয়ে গেছি উপরে, তারপরে গিয়ে শ্যুট করেছি, এত জল তেষ্টা পায় আমার। আর এখন না ওয়েদারটা কিরম হচ্ছে, একবার রোদ দিচ্ছে, একবার তোমার মেঘলা হচ্ছে, একবার রোদ দিচ্ছে মেঘলা হচ্ছে, এই হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না। আর আমাদের ওই সাইডটা না একটু গাছপালা বেশি, যেহেতু ওই জায়গায় হাওয়া দিচ্ছে আর ছায়া ছিল, ওই জায়গায় আমি রিলস ফিলস সব শ্যুট করেছি। ওই জায়গা ছাড়া এই জায়গায় এই দিকটা আসলেই আমার গরম লাগছে, এরম মানে বিশাল রোদ, তো অবস্থা খারাপ। আমি এখন একটুখানি শান্তি পেলাম স্নান ফান করে। মা পর্দাটা তুলে দাও, ঠান্ডাতে হাওয়া আসছে।
হ্যাঁ, গরম হাওয়া, এটাই ঠিক আছে, গরম হাওয়া।
চলো আমি একটুখানি শোবো,
খুব গরম না, মানে ভ্যাপসা একটা গরম।
প্রচণ্ড গরম লাগছে।
হাওয়াটা পেয়েছিস?
হ্যাঁ আমি এখন শুচ্ছি গাইস।
এখানে একটা লাইট কে দিয়েছে দাদুর এখানে?
হ্যাঁ আমাকে শুয়ে নি, শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে পরে খাওয়ার সময় দেখা হচ্ছে। শরীরটা আমার দিচ্ছে না, এসে একটু শুতে পারিনি, আসলে শোয়ার অভ্যাস তো একটুখানি এসে স্কুল না থাকলে ওই জন্য। ঠিক আছে, আমার মাথা ব্যথা করছে, একটু পরে কথা হচ্ছে, বাই বাই। তো গাইস হয়ে গেছে খাওয়া, খেয়ে উঠলাম। এখন বাজলো কটা বাজে দেখি, 3:20, 3:20 নাগাদ আজকে আমি খেয়ে উঠলাম, দেরি হয়ে গেছে আজকে। আর দুটো আম নিয়ে এসছি আজকে। চলো বসি এখন, কেন বলতো মুখটা লাল লাল হয়ে গেছে, পর্দাটা একটু সরিয়ে বসি। চলো এই যে দুটো আম, দাদু বাজার থেকে এনেছে আম, হেভি লাগে খেতে না গরমকালে আমটাই, আম আর জল, ঠান্ডা জল হলো বিশেষত্ব গরমকালে। ফেমাস খাবার বলে না, ওইটাই গরমকালে ফেমাস খাবার। তো চলো, আরও বিভিন্ন রকম আছে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো। তো প্রচণ্ড ঝাল হয়েছে তরকারি, প্রচণ্ড ঝাল। ওই যে বললাম না যে তোমাদের আলু পোস্ত দেখালাম না, আলু পোস্ত প্রচণ্ড ঝাল হয়েছে, ঝিঙে দিয়ে করেছে, পেটও ঠান্ডা থাকে কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছে। শুষাচ্ছি আমি এখন। আমি একটুখানি শোবো, শুয়ে শুয়ে দেখি। ভাবছি আজকে আর শ্যুট করবো না, কালকে আবার শ্যুটটা করবো। তোমার এগুলো অল্প অল্প করে নিয়ে একটু তিতলির মানে আমার ফ্রেন্ডের বাড়ি যাবো, দেখি যদি সম্ভব হয়। আমটা না ছাড়াতে থাকি, চলো আমটা খেয়ে দিয়ে একবারে দেখি কখন কথা ফ্রি হয়ে কথা বলছি। Bye bye. তো গাইজ এই এখন একটু শুয়ে টুয়ে উঠলাম, হালকা একটু শুয়েছিলাম, চোখ বুজে গিয়েছিলাম। এই আমার ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি তিতলি। তো চলো আগে একটু ঘুরে আসি। এখন আমি বেরোবো, শরীর সত্যি আমার দিচ্ছে না, আমাদের বাড়ি গিয়ে শুয়েও পুরো মাথা ব্যথা ব্যথা হচ্ছে। চলো বিকালে দেখা হচ্ছে, তাড়াতাড়ি চলে আসবো, বাই বাই। তো গাইজ এই আমার ফ্রেন্ডের বাড়ি থেকে আসলাম, এখন একটু বসে আছি, খাবো দাবো, খেয়ে পড়তে বসবো। তো হ্যাঁ প্রচণ্ড গরম লাগছে, চলো একটু জলটা খেয়ে আসি, ঠান্ডা জল। চলো, এটা বেশি ঠান্ডা হয়নি, নাই ঠান্ডা হচ্ছে না, বুঝতে পারছি না, উপরে একটা ঠান্ডা হচ্ছে। চল জলটা খেয়ে নিই। চলো। মা পুজো দিচ্ছে আর দিদা শুয়ে আছে ওদিকে, সিরিয়াল দেখছে, আমার মা পুজো দিচ্ছে। আর আমি দেখো আসলাম। ও সবাই চলো দাঁড়া একটুখানি বসলাম, আর তুলে দাও তো। বসলাম, প্রচণ্ড গরম লাগে, আমি ছাদে যাবো এখন। চলো একটু ছাদে আজকে ঘুরে আসি। আজকে বাইরে বেশ ভালোই ওয়েদার আছে। চলো, অনেকক্ষণ ধরে না ছাদে যাওয়া হয় না। আগে ছাদে গিয়েছিলাম, লাইক মানে আমার ফ্রেন্ডের বাড়ির ছাদে গিয়েছিলাম, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে। আমি হাওয়াই চটি পরে যাবো, কারণ ওই চটিটা আমার বাইরে যাওয়ার জন্য ইউজ হয়। মাঝে মাঝে ওখানে পড়ে যাই ভুলে, আমি উপরে পড়ে যাই চুড়িটা। ওই চুড়িটা না প্রচণ্ড স্লিপ খায়। আমি ফ্রেন্ডের বাড়ি আসতে থেকে একটু হুজুট খাচ্ছিলাম চুড়িটা পরে, তাই আমি যেটা পরছি না।
চলো ছাদে এসে গেছি, বা সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো আকাশটা দেখো, জাস্ট সি গাইস, দেখতে পাচ্ছ? বাইরে মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি আসলে তো ভালোই হয়, কিন্তু বৃষ্টি আসলে কী প্রবলেম বলো তো, ওই কারেন্টটা চলে যায় না, ওটাই প্রবলেম হয় প্রচণ্ড, আর লং টাইমের জন্য চলে যায়। এখানে না আমাদের মাঝে মাঝে আম পড়ে থাকে, আমি দেখাচ্ছি। এই যে এই রাস্তাটা না মাঝে মাঝে আম পড়ে থাকে। এবার আমগুলো কুড়াই, তো লোক টোক থাকলে লজ্জা আর যায় না, আর থাকলে কুড়াই। চলো আমি একটুখানি হেঁটে ফেটে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস আমার এই পড়ে ঠরে উঠলাম, চলো এখন ব্যায়াম করবো। আর দিদা এইদিকে টিভি দেখছে, দাদু বসে আছে।
দাদু এদিকে আসতে বন্ধ
এখন একটু ছেঁক দেবো। আরে ওঠো, মা একটু মাছ ভাজলো আমার জন্য। পড়ে সরে উঠলাম এখন। তখন না সময় পাইনি তোমার সঙ্গে কথা বলতে, ওই জন্য। হ্যাঁ, বড় লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। চলো বড় লাইটটা জ্বালিয়ে।
কটায় চালাবি?
ও সরি, এই লাইটখানে দেখাচ্ছি, ব্রেন খারাপ হয়ে গেছে। করবো ছেঁকবে, এটা করা, এটাই ছেঁকবে ভালো করে, গরম হোক। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল এখন, বুঝলে, প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। রুটি করে রেখে দিলাম কি দাদু আর বাবার জন্য কি। হ্যাঁ, আর এদিকে ঘ্যাটের তরকারি। চলো ঘর মানে গ্যাস হয়ে গেছে, কি জানলা খুলে দাও একটা,
এখন আর বাবা গ্যাসটা বন্ধ করে দিই, হাওয়াটা চাই, পাখাটা চালিয়ে দাও।
গ্যাস হয়ে গেছে, দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ওই জন্য হ্যাঁ দিয়ে আসছে ক্যামেরাটা।
হয়ে গেলে বন্ধ কর, পাখাটা চালিয়ে দিই।
ভালো লাগছে। তো গাইস, তোমাদের সঙ্গে একটা কথা বলি যে আমি কালকে ভিডিও দিতে পারিনি কেন, সেটা অনেকদিন অনেকক্ষণ ধরে বলবো ভাবছিলাম। আগে ভিডিও দিতে পারিনি কারণ কালকে আমার এই গরমকাল শুরু হয়ে গেলো, গরমকাল শুরু হয়ে গেলে আমার শরীর খারাপ শুরু হয়ে যায় মাঝে মাঝে। একটু তোমার একটুখানি আমার কালকে মাথা ব্যথা ব্যথা করছিল, আমার জ্বর জ্বর এসেছিলো, এই না কেন, আবার আজকে ঠিক হয়ে গেছে, পুরো নর্মাল। বাট কালকে শরীরটা খুব খারাপ ছিল, খুব খারাপ। কালকে আর ভিডিও করে না, একদিন ভিডিও মিস হলে কিছু হবে না, তোমরা আমার প্রবলেমটা বুঝবে বললে, ওই জন্য আমি ভিডিওটা মিস করেছি কালকে। আর সবসময় তো মানুষের শরীর ভালো থাকে না, আমি রোজই তো ব্লগ ভিডিও দিই, যবে থেকে চ্যানেল খুলেছি একদিন আমি বাদ যাইনি, এই একদিনই মনে হয় ফার্স্ট বাদ গেছে, তার জন্য সো সরি ভিডিও না দেওয়ার জন্য। যথেষ্ট হয়েছে, ভালো লাগছে না। বাবা এখনো আসেনি, আজকে দেরি হচ্ছে কেন কি জানি। আজকে আর শাড়ি পরে শ্যুট করা হয়নি জানো তো, শাড়ি পরে শ্যুট করা হয়নি আজকে। তোমার ওই সাদা ড্রেস পরে শ্যুট করেছি, তোমরা রিলস আশা করি দেখেছো, ওই সাদা ড্রেস পরেই রিলসগুলো করেছি, ফটো তুলেছি, বুঝলে। আজকে না আমার কটা আম খাওয়া গেল, 3টে আম খাওয়া হয়ে গেল মোটা, অনেকগুলো আম খাওয়া হয়ে গেছে। আর আজকে আর খাবো না, কালকে আমার যাবে পেট আমার। গ্যাসটা বন্ধ করে দিই। ভাবছি জানালাটা খুলে শুয়ে শুয়ে ব্যায়ামটা করবো। আর আমি এই বৃষ্টির দিনে না, তুমি যদি জানালা খুলে একটুখানি কফি নিয়ে বসো না, হেভি। শীতকালে কিন্তু এই ফিলটা বেশি নেওয়া যায়, তাই না? তোমাদের কি মনে হয় আমাকে জানিও কমেন্টে। শীতকালে একটু মানে একটু বসলে, ঠিক আছে, জানলার পাশে বসে একটু কফি নিলে, এক কাপ কফি, আর যদি একটুখানি নাও, যদি একটুখানি একটু গল্পের বই, তাহলে তারই জমে যাবে। আর সেটা হবে 4টে সাড়ে 4টের দিকটা হবে। ও হেভি ফিল, হেভি, আমার হেভি লাগে এই। আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি না অর্পণ, বাবা আসবে সে সময় পড়বে, আমি স্কুল যাবো সে সময় পড়বে। দেখে দেখে সেই সময়গুলি বৃষ্টি হয়। আমি দেখেছি যে যখন মানে খুব দরকারে বেরোই, না বেরোলেই নয়, তখনই বৃষ্টি, বর্ষা, ঝড়, বাদল, ভূমিধস এগুলো ঘটবে। তো বিরক্তিকর লাগে। চলো লাইটটা বন্ধ করে দিয়ে এবার যাই। বন্ধ করা গেছে, এবার পাখাটা বন্ধ করে দিই। চলো। আজকে একটু গান শুনছি আমি, চলো গানটা চালিয়ে দিই। দাঁড়াও, চলো। বাইরে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আমি। এই যে গাইস, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। হেভি ওয়েদার। গান শুনছি আর ব্যায়াম করবো এখন। আমার না দেবের গান শুনতে, আমি দেবের না, তোমাদের একটা কথা বলে না, আমি কিন্তু খুব দেবের ফ্যান, একটা বড় ফ্যান। তো দেব যদি এই ভিডিওটা দেখে, আমি একটা কথাই বলবো যে তোমাকে আমি খুব ভালোবাসি, I love you. ছোটোবেলা থেকেই দেবের ফ্যান আমি, ঠিক আছে। হ্যাঁ, এক একজনের আইডল এক একজন, বুঝলে তো, সবার তো সেম হয়। অনেকের আবার অঙ্কুশ, মানে বাংলা বই করে, ঠিক আছে। বাংলা যদি আমি বলি, বাংলা নায়কের মধ্যে আমি দেবকেই প্রেফার করি বেশি, ঠিক আছে। তারপর সেকেন্ড প্রেফার হলো আমার অঙ্কুশ। আমার হেভি লাগে ওর মুভি, আমি যা দেখি। আর অঙ্কুশের একটা মুভি দেখলাম খিলাড়ি, হেভি হয়েছে মুভিটা, হেভি হেভি, আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর মুভিটা হয়েছে। আর আমি হেভি হয়েছে, আমার তো হেভি লেগেছে। এবং অনেকে আমার বাংলা মুভি ভালো লাগে না, সাউথ ইন্ডিয়ান মুভিটা ভালো লাগে। তবে আমার তো বাংলা মুভিটা আমি প্রেফার করি। সাউথ ইন্ডিয়ান মুভি খারাপ বলবো না, খুবই ভালো হয়, সব মুভি ভালো। তো সব থেকে আমি যেটা প্রেফার করি বাংলা মুভি, তা আবার দেবের মুভি ছাড়া আর কিছু না।
দেব আর অঙ্কুশেরটা বেশি ইন্টারেস্টিং লাগে। মানে ওই যে বিভিন্ন রকম বিপদ থেকে যে নায়িকাদের উদ্ধার করে না, ওই যে মানে কেসটা হেভি লাগে আমার। তো চলো আমি ব্যায়াম ট্যায়াম করে কথা হচ্ছে। গাইস এখন এই খেয়ে দিয়ে উঠলাম, ঠিক আছে। খাওয়ার সময় দেখায়নি, এমন কিছু মেনু হয়নি বলে আর দেখালাম না। তো এখন বাজে তো 11:25 ঘড়িতে, এখন 11:25। আর আমি এখন মানে শোবো শোবো আর কি ভাব, এখন ঘুমিয়ে পড়বো, কারণ চোখ আমার ঘুম চলে এসছে অলরেডি, কারণ দুপুরবেলা একদম ঘুমানো হয়নি আমার। তো দিদা এখন চোখে ওষুধ দিচ্ছে, আর দাদু খাচ্ছে এখনো, আম খাচ্ছে। চলো আমি এবার ওমা, ওখান থেকে কোনো কুকুর চেঁচাচ্ছিল, ওখান থেকে কোনো কুকুর চেঁচাচ্ছিল। আমাদের বাড়ির পাশে না অনেক কুকুর কুকুর ঘুরঘুর করে, জানো তো, সরো।
এই কি দেখেছিস? শুয়েছি।
তো আমাদের বাড়ির পাশে না কুকুরগুলো তাকিয়ে থাকে কি মায়াবী ভাবে, জানো না কি বলি আর। আমি পাত্তা দিই না কুকুরদের, আমি এমনিতেও পোষাই না আমার। আর আমার বাড়ি থেকে কুকুর পোষা ছিল, বুঝলে তো? এখনো মানে এখন আর নেই, আগে পুষতাম একটা কুকুরকে।
দরজাটা বন্ধ করে দে।
দাঁড়াও,
মশার ওষুধটা দেওয়া।
এটা বন্ধ করে দাও, দিয়ে ওইটা মশার ওষুধটা এখানে দাও।
এটা বন্ধ করে দে। হ্যাঁ, হয়ে গেছে, বন্ধ করে দে।
তো অনেক অনেক।
গুড নাইট করে দে।
তো চলো আমি ঘুমিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস গুড মর্নিং, কি করছো? আমি এখন রেডি হবো, ওয়াশরুমে যাবো। দাদু ওয়াশরুমে আছে বলে আমি যেতে পারছি না। বাইরে করেছিল মেঘ, বাইরে ওয়েদারটা কেন হেভি লাগছে আজকে। তো চলো ওয়াশরুম। তো গাইস কি করছো? আমি ওয়াশরুম থেকে এসে গেছি, দেখতে পাচ্ছ? এই আমি রেডি হয়ে গেছি। এখন আমি হলো বেরোবো স্যারের বাড়ির উদ্দেশ্যে। আর আমি না স্যারের বাড়ি যাওয়ার মানে 10 মিনিট আগে বেরিয়ে গেলে এখানে না টোটো একটুখানি পেতে সমস্যা হয়, তো একটু দাঁড়ালেও কোনো অসুবিধা হবে না, কিন্তু আগে স্যারের বাড়ি টাইম মতন পৌঁছাবো, ওই জন্য 10 মিনিট আগে বেরোলেই হয়ে যায়। আমি একটু বারান্দায় হাঁটছি। এই সময় না খুব ফ্রেশ একটা আবহাওয়া থাকে, ফ্রেশ একটা ওয়েদার। আর দেখো কোনো মানে গরম প্যাচ প্যাচে গরম নেই, হালকা হাওয়া দেবে, বৃষ্টি হাওয়া, হেভি লাগে আমার তো, হেভি লাগে ওয়েদারটা এই সময়টা, এই 6:44, ওই 6টা থেকে 7টার মধ্যে। এরপর থেকে আস্তে আস্তে রোদ পড়া শুরু করবে, তারপরে যে গরম, বাপরে বাপ।
আজকে ফোনটা নিয়ে যেতে পারছি না, চার্জ দেওয়া হয়নি, চার্জটা বসিয়ে তারপরে যাবো। তো চলো এখন আপাততের জন্য বাই বাই, এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ আজকে ব্লগটা তোমাদের জন্য এটুকুই রইল। এই এখন পড়তে থেকে আসলাম, পড়ে ঠরে এখন আমি খাবো। মা এখন খাওয়া করছে, দিদা শুয়ে আছে, বিকালে 8টা থেকে পড়া আছে। তো চলো আজকের মতন ব্লগ, মানে কালকের ব্লগটা আজকে শেষ করছি। সো বাই বাই আর good morning, R subscribe my channel please, comment share like, okay. তো বাই বাই গাইজ, ভালো থেকে খুব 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 ভালো থেকে, আর গরমে বেশি করে জল খেও।